আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি দেখেন লাউ শাক রান্না করব। মাছগুলো ভেজে আগে উঠিয়ে নিয়েছি, এরপরে শাকগুলো ধুয়ে একটা ঝুড়িতে উঠিয়ে নিয়েছি। এখন মশলা বেটে নেব, জিরা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো বাটা মশলাগুলো দিয়ে পরিমাণ মতো হলুদ, লবণ, তেল, একটুখানি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব তিন চার মিনিটের মতো। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দেবো। তো আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা ফুটে উঠলে আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিয়ে দিয়েছি। এরপরে আমি ঢেকে দেবো, দিয়ে দশ মিনিট পরে নাড়াচাড়া করে ভাজা মাছগুলো দিয়ে দেবো। দেখেন আমি কিন্তু ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এরপরে আরও বিশ মিনিটের মতো রান্না করে নেবো। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার লাউ শাক আর মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।